আমি অনেক জায়গায় দেখেছি শ্রাবন্তী দিকে নিয়ে জিতুর সঙ্গে পোস্ট, আমি সত্যি খুব আশাহত হয়েছি।
jeetu kamal এবং শ্রাবন্তীর প্রেম, এই দুজনের প্রেম নিয়ে চর্চা কিন্তু বহুদিন ধরে হচ্ছে। সেই babusona যখন শুটিং করতে লন্ডনে গেছিল তখন থেকে এই প্রেমের চর্চা, এবং সেই প্রেম কতদূর পৌঁছেছে বা আদৌ টিকেছে কিনা সেটাও আমরা জানি না। তবে তাদেরকে মাঝে মাঝে ঘুরতে দেখা যায়, তাদেরকে মাঝে মাঝে কথা বলতে দেখা যায়, এটা কিন্তু অনেকেই বলে। আচ্ছা, এদের কি আদৌ প্রেম আছে নাকি সবটাই গসিপ, নাকি সত্যিই প্রেম আছে? লন্ডনে থাকাকালীনই নাকি এদের প্রেম তৈরি হয়েছিল, কিন্তু শোনা যায় লন্ডনে কিন্তু শুটিংয়ে তার প্রাক্তন স্ত্রী নবনীতাও জিতু কমলের সাথে গেছিল। তাহলে কি নবনীতার সামনেই এদের দুজনের প্রেম শুরু?
আমি অনেক জায়গায় দেখেছি শ্রাবন্তী দিকে নিয়ে জিতুর সঙ্গে পোস্ট, আমি সত্যি খুব আশাহত হয়েছি। কেননা আমি কখনোই ভাবতে পারিনি যে মানে শ্রাবন্তীজির সঙ্গে খুবই ভালো সম্পর্ক। আমি যখন লন্ডনে গিয়েছিলাম তার সাথে আমি মানে ফিশ অ্যান্ড চিপস খেয়েছি, গল্প করেছি, আড্ডা মেরেছি। আমি ফিরে শুনছি যে এই কারণে, একদমই না। আমি এখানে কোনো রকম, এবং আমারও জীবনে মানে কোনো তৃতীয় ব্যক্তি এসেছিল সেই কারণে আমাদের দূরে সরে যাওয়া, এরকম কোনো ব্যাপারই নেই। আমরা আজকে 3.5 মাস বা 4 মাস যে কটা দিনই হোক আলাদা আছি, সেটা সম্পূর্ণ নিজেরা ভেবে চিনতে, এবং এটার হয়তো হ্যাঁ একটা কারণ তো অবভিয়াসলি যে কোনো জায়গায় থেকে থাকে,
নবনীতা তো দেখলাম অস্বীকার করছে। আচ্ছা ম্যাডাম, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি নিশ্চয়ই হয়েছিল বা কিছু একটা গণ্ডগোল তো নিশ্চয়ই হয়েছিল, নাহলে আপনাদের এতদিনের একটা দাম্পত্য সম্পর্ক সেটা নষ্ট হয়ে গেল বা খারাপ জায়গায় চলে গেল, সেটা যদি একটু আলোকপাত করতেন।
সেটা তো যে কোনো সম্পর্ক হয়ে থাকে। কিছু কিছু মানুষ সেটাকে নিয়ে চলে, কিছু কিছু মানুষ না সেটা থেকে বেরিয়ে এসে একটা অন্য লাইফ ট্রাই করে। তো আমিও সেই অন্য লাইফ দুজনেই সেটা ঠিক করেছি। এরকম না যে আমি একা চেয়েছি অন্য লাইফ বা জিতু একা চেয়েছে, একদমই নয়। আমরা দুজনেই চেয়েছি যে না, এটার থেকে ভীষণই শান্তিপূর্ণভাবে বেরিয়ে আসি। এবং দুটো মানুষ যদি একসাথে না ভালো থাকে, আমি জানি যে অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটাকে তো মানে বয়ে নিয়ে টেনে নিয়ে হিচড়ে একসাথে তো থাকার কোনো মানে হয় না। এবং আমি এটাও বুঝতে পারছি যে তোমাদের অনেকের খারাপ লাগছে, অনেকের কাছে বিশ্বাসযোগ্যই হচ্ছে না ব্যাপারটা, কিন্তু এটাই সত্যি। এবং আমরা কোনো মানে মানুষের চাপে বা কারোর চাপে যে না একসাথে থেকে যাই বা কিছু এরকম করছি না। আমাদের যেটা সিদ্ধান্ত নেওয়া সেটা ভীষণই ভীষণই ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া।
এবং এখানে কোনো তৃতীয় ব্যক্তির কোনো রকম কোনো হাত নেই। এবং আমাদের মধ্যে কখনো মানে হ্যাঁ অবভিয়াসলি ঝগড়া হয়েছে, চিৎকার হয়েছে, কিন্তু সেই ঝগড়া বা চিৎকারের কারণ কোনো তৃতীয় ব্যক্তি হয়নি কোনোদিনও না। কারণ আমাদের নিজেদের মধ্যে যদি ইগো প্রবলেম বলো বা মানে টেম্পারমেন্ট ইস্যুস যাই হোক, সেই জিনিসগুলো নিজেদের কারণে হয়েছে, সেখানে মানে আমাদের কখনো এই জিনিসটা হয়নি। সেটাই আমি মানে ক্ল্যারিফাই করার জন্য এই ভিডিওটা করলাম।
উনি কিন্তু ওনার কথায় বারবার বারবার হাইলাইট করছেন যে ওনাদের সম্পর্ক ভাঙার ক্ষেত্রে কোনো রকমের তৃতীয় ব্যক্তির কোনো ইনফ্লুয়েন্স নেই। মানে তৃতীয় ব্যক্তি বলতে আমরা শ্রাবন্তীকেও ধরতে পারি, তার মানে শ্রাবন্তীর কোনো ইনফ্লুয়েন্স নেই, তবু তাদের সম্পর্কটা ভাঙছে শুধুমাত্র নিজেদের কারণে। এটা উনি বলছেন, ওনার মুখ থেকেই আমরা এটা শুনলাম। তা আমার কাছে একটা প্রশ্ন, আচ্ছা এই যে আপনাদের বিবাহ বিচ্ছেদ হলো, আপনাদের কি এখনো পর্যন্ত বন্ধুত্ব থাকবে? মানে আপনাদের তো একটা বন্ডিং তৈরি হয়েছিল, সেই বন্ডিংটা কি অক্ষুণ্ণ থাকবে?
আমি অবভিয়াসলি অনেক কিছু শিখেছি, অনেক কিছু মানে ইমপ্রুভ হয়েছে আমার লাইফে, এবং ও একটা মানে অনেক জিনিস চেঞ্জ করেছে। তো এই যে একটা বন্ডিং তৈরি হয়ে যায়, সেই বন্ডিংটা আমার মনে হয় যে মানে একটা সম্পর্ক থাকলো না, একসঙ্গে থাকলাম না বলেই বন্ডিংটা নষ্ট হয়ে গেল, এটা হয় না। সেই বন্ডিংটা হয়তো থেকেই যাবে অবভিয়াসলি। আমি এবং রাস্তায় দেখা হলে কখনোই কেউ কারোর দিকে অন্তত মুখ ফিরিয়ে চলে যাব না, সেই জায়গাটাও একটা থেকে যাবে, একটা সম্মানের জায়গা থেকে যাবে। কারণ যে কোনো জিনিস ওই খুবই কাদা ছোড়াছুড়ি চিৎকার ওই জিনিসটা না করে যখন একবার ডিসিশন নিয়েছি দুজনে, সেটা খুবই শান্তিপূর্ণভাবে আমার মনে হয় বেরিয়ে আসা উচিত। এবং আমরা দুজনেই সেইটাই চেয়েছি, সেই পথেই এগোতে চেয়েছি, তার জন্য সেইভাবেই এখন বেরিয়ে আসছি।
যাই হোক, শুনে নিলাম, চারিদিকে নানা কথা না শুনে একেবারে ডাইরেক্ট নবনীতার মুখ থেকে শুনে নিয়ে আমাদের কাছে অনেকটা পরিষ্কার হলো। এইটুকুই। আমরা বারবার আসবো। চ্যানেলটা ছোট, সাবস্ক্রিপশন বেশি নেই। আপনি সাবস্ক্রিপশন যদি ইচ্ছে হয় আপনি সাবস্ক্রিপশন করতে পারেন, করলে ভালো হয়, আমাদেরই ভালো হয়। এবং সেই সাথে যদি আপনার কোনো ভিডিও ভালো লাগে লাইক করবেন, যদি কিছু বলার থাকে কমেন্ট করবেন, এবং সেই সাথে ভিডিও শেয়ার করবেন। সাবস্ক্রিপশন করাটা কিন্তু খুব জরুরি, মানে এটা আপনার কাছে চেয়ে নিলাম, সাবস্ক্রিপশন করবেন প্লিজ। বারবার আসবো, অনেক কিছু নিয়ে আসবো, এমন অনেক কিছু নিয়ে আসবো যেগুলো আর কোনো চ্যানেলে কোথাও কোনো দিন দেখেননি। ভালো থাকবেন প্রত্যেকে, আশীর্বাদ করবেন এবং সহযোগিতা করবেন আমাদের আমর সিনেমাকে।